আমাদের বাড়িতে দাঁড়াই আমার মেয়ের গায়ে হাত দাও, তোমার কত বড় সাহস? হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো?
আপনার একটা দেওয়া উচিত।
হ্যাঁ,
আপনার সাহস দেখে আমি না অবাক হইতাছি।
হাত কিন্তু আমাদের সাথেও আছে, খালি ভদ্রতার খাতিরে তোমার গায়ে হাত তুলতাছি না। বেরোন,
বাসা থেকে বের হন।
নিয়ে বের হও।
যান।
ম্যাডাম বলছিল আপনাকে বাসা থেকে বের করে দিতে, আর না গেলে লাঠিতে পিটিয়ে তুলছে।
তুমি এক টাকা দিছো এই বাড়িতে তোমার হবে?
কি বলতেছেন?
10 ফুটা বাড়ি তো দাও নাই।
আমি যে প্রবাসের থেকে লাখ লাখ টাকা পাঠাইছি, লাখ লাখ টাকা দিছি আপনাদের, আপনাদের কাছে দিছি।
কি পারাইছো? কার কাছে দিছো? কখন? আমার মেয়ে চাকরি করে টাকা জমাইছে, আর কিছু টাকা বাকি ছিল তোমার শ্বশুরে দিয়ে এই বাড়িটা কিনা দিছে।
কোন জন্মের বাবা আপনি? আপনার সাথে তো আমাদের সম্পর্ক শেষ, আপনি আসতে পারেন, যান বের হন।
খালি দরজা নষ্ট। আসসালামু আলাইকুম।
এতক্ষণ লাগে গেট খুলতে? হ্যাঁ, সারাদিন তো বসে থাকো। ধরো এটা, আমার মেয়ের জামাই বা অন্য যে কেউ আসুক এই কাগজটা ধরাই দিবা। আর আমাদের কাছে জিজ্ঞাসা করলে বলবো আমরা কেউ বাসায় নেই।
এটা কিসের কাগজ ম্যাডাম?
তোমার এত কিছু জানতে হবে না। আর অন্য কোনো বিষয় জিজ্ঞাসা করলে বলবা কেউ কথা বলবে না।
ঠিক আছে ম্যাডাম।
হাত পাও পুরো ব্যথা হয়ে গেছে। তোর মোবাইল কো?
ব্যাগে।
দে, দিতে কইছি দে।
কেন ছাড়ি মেরে বলো কেন?
বন্ধ করে থুইয়া দিলাম, আর ফোন দিতে পারে। আর একটা কো?
আড্ডা বন্ধ করো।
শোনো, তোমার আব্বু ফোন দিলে ফোন কিন্তু ধরবা না, ফোনটা বন্ধ করে থাও।
ফোন তো আম্মুর কাছে।
ওটাও বন্ধ।
ধর। আর যদি শুনছি না ফোন খুললে জামাই লাগে কথা কইছিস, কাল চাপা চাপা ব্রেক করে দেবো। চিনোস নাই তো আমারে। পিচ্ছি রে কই?
ও তো বাসায় ছিল।
আর নিষেধ করে দিবে বাপের লাগে কথা না কইতে। যদি কথা কয় না দেখিস।
কি বললো এটা?
ঠিকই তো কইছে, ডিভোর্স দিয়ে আবার কথা বলবো কেন? আমার ক্ষুধা লাগছে।
যা ফ্রেশ হ, খাওয়ান দিতাছি।
কে? বুঝলাম না কে কারে তাই? আর হুট করে ডুবে যাইতেছেন, বুঝলাম না।
তুমি কে?
আমি এই বাসার দারোয়ান।
ও,
জিগা না কারে খুঁজতেছেন? এদিকে এদিকে ভাই প্লিজ, আপনি বলেন কারে খুঁজতেছেন?
তাসনিমারা থাকে না এখানে?
হ্যাঁ আপনি কি?
আমি ওর জামাই।
আপনারা অনেকদিন ধরে খুঁজতেছি, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি।
এটা ম্যাডাম দিছিল আপনারে, বলছিল আপনি আসলে আপনারে দিতে। তাকাই আছেন কেন? ধরেন যান এখন।
এটা কি?
এটা তো আমি জানি না, আমার বলছে এটা নিয়ে আপনাকে বিদায় দিতে।
দেখি আমি একটু।
না ভাই, ভিতরে যাইতে দেওয়া হবে না, নিষেধ আছে।
কে নিষেধ করছে?
ম্যাডাম নিষেধ করছে, বলছে। স্যার প্লিজ স্যার, আমার চাকরিটা খাইয়েন না স্যার।
সব সব এনে বয়ে থাক।
স্যার আমি গরিব মানুষ স্যার। আরে আপনি কি করতেছেন? বুঝলাম না, লোকটা বেয়াদব নাকি, খালি থাপ্পড় দিতেছে। বিষয়টা একটু ম্যাডামকে বলতে হয়। আচ্ছা যাই, ম্যাডামকে বলে আসি। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম,
কি হয়েছে, চিল্লাও কেন?
ওই একটা লোক বাসার ভিতর ফুট করে ঢুকে গেছে।
কি বাসার ভিতর একটা লোক ঢুকে কেমনে?
বুঝলাম না ম্যাডাম, সেও মারতেছে আপনিও মারতেছেন।
তুমি ওই লোকটাকে জিজ্ঞাসা করবে না উনি কে?
ম্যাডাম জিজ্ঞাসা করছিলাম, কইছিল নাকি তাসলিমার জামাই।
কি তোরে কি কইছিলাম? কি কইছিলাম তোরে? হ্যাঁ কইছিলাম কাগজটা দিয়ে ঠেলা মেরে বের করে দিবি।
ম্যাডাম কাগজটা দিয়েছিলাম, আর হের যে শরীর স্বাস্থ্য।
শালার পুত, তোরে 20,000 টাকা বেতন দিয়ে কি লেগে রাখছি? হ্যাঁ এটা দিয়ে কি করস
ম্যাডাম আমি কি ওনার সাথে পারি?
বল? একটা
কি হয়েছে, তোমরা এত চিল্লাইতেছো কেন? ঘুমাইতে পারতেছি না তোমাদের জন্য।
তোর আব্বু আইছে, তোর আব্বু আইছে।
কি আব্বু হইছে?
কই যাস?
আব্বুর সাথে একটু কথা বলে আসি।
কোনো কথা বলা দরকার নেই, বয় চুপ করে বয়। কি করছিলাম তোরে? হ্যাঁ তোর আব্বুর লগে কোনো সম্পর্ক নাই তোকে।
এত বছর পরে আব্বু আসছে, আব্বুর সাথে কথা বলবো না?
এ বলত মাইয়া, তোর আম্মুর লাগে না ডিভোর্স করাইছি, আমার কিসের আব্বু? কোন আব্বু টাব্বু নাই। শালার পুত, এই লাঠি লয়ে যা, বাইরেতে বাইরে তোর বের করবি, আর যদি না পারস না তো চাকরি নেই।
জি ম্যাডাম।
যা।
ম্যাডাম বলছিল আপনাকে বাসা থেকে বের করে দিতে, আর না গেলে লাঠিতে পিটাইতে বলছে।
এনতে কি পিটাবি?
না আমি বলতে আইছি
পিটে?
না, আমি বলছিলাম কি, মানে আমি তো চাকরি করি, আপনি যদি যাইতেন আমার জন্য একটু সুবিধা হইতো। গরিব মানুষ না, চাকরিটা গেলে কি করে খামো বলেন?
এ বাড়ি কার জানোস?
স্যার এইটা তো আমি জানি না।
এ বাড়ি আমার।
কোন কি ম্যাডাম যে কয় যে হের বাসা নাকি?
তোর ম্যাডামের এনাইতে কোজা।
ম্যাডাম যে রাগি, আমি গেলে আমার আবার ধমক দিব।
জুতা দেখছস? জুতার মাথা দেখছস কি সুক্ষা? এমনি একটা দিমু, তোর এই যে বল টিপ ফাইটা যাবো গা।
ওই বলছিলাম কি, আপনি যদি ভিতরে যাইতেন
তোর ম্যাডাম রে ডাক দে যা, বলে আপনার বস আসছে যা।
আমার ডর লাগে, আপনি গেলে আমার জন্য একটু সুবিধা হয় আর কি।
টুনটুনি আছে নি লগে তোর?
স্যার কি দেখুন
এই যে এমনি দিম, টুনটুনি করলে নিচে পড়ে যাবো। যা যা
যাবো।
যা যা।
হ্যাঁ আম্মু, নাস্তা দাও। কে আপনি? আরে বেতে কেন আসছেন? বেরো যান। আম্মু
আমার চিনো না?
না, চিনতে পারি নাই, পরিচয় দেন।
আমি তোমার বাবা।
কোন জন্মের বাবা আপনি? আপনার সাথে তো আমাদের সম্পর্ক শেষ, আপনি আসতে পারেন, যান বের হন। উঠেন না এখনো? তাকাচ্ছেন কেন? বের হন, আপনাকে চিনি না। গেট খোলা আছে, তাতে বের হন।
বাসা থেকে কি বের করছে?
কি হয়েছে আম্মু, চিল্লে চিল্লে করতেছো কেন?
চিল্লাইবো না কি করবো?
কেন কি হয়েছে?
তোর জামাই আইছে।
কে দাঁড়ানে কি করছে?
হরাম যদি একটা বলদ কইছি ঘর ধাক্কা দিয়ে বের করে দিতে, তা পারে নাই, ভিতরে বলে ঢুকে গেছে।
কই এখন?
আছে সামনে।
যাও তুমি, যায় ঘাটটা ধরে বাসা থেকে বের করে দেবা।
শুধু ঘাট ধাক্কা দেবো, দেখ কি করি, তুই কিন্তু সামনে আইছে মনের ভুলেও।
যাও।
হরাম যেটা দাঁড়াইস তুই।
কি হয়েছে এখন যাচ্ছেন না কেন? যান, গেট খোলা আছে, বের হন।
আচ্ছা চাপ তো, এ বাসায় কেন আসছো? আমার মেয়ে না তোমার ডিভোর্স দিছে? কাগজ পাও নাই তুমি?
ডিভোর্স দিছে মানে?
ডিভোর্স দিছে মানে বুঝো না, তোমার তালাক দিছে। যাও বাসা থেকে যাও।
এই বাড়ি খালি করেন।
কি করবো?
এই বাড়ি খালি করেন।
কার বাড়ি?
এটা তো আমার বাড়ি।
কার?
আমার।
তুমি এক টাকা দিছো এই বাড়িতে তোমার হবে?
কি বলতেছেন?
10 ফুটা বাড়ি তো দাও নাই।
আমি যে প্রবাসের থেকে লাখ লাখ টাকা পাঠাইছি, লাখ লাখ টাকা দিছি আপনাদেরকে, আপনাদের কাছে দিছি।
কি পারাইছো? কার কাছে দিছো? কখন? আমার মেয়ে চাকরি করে টাকা জমাইছে, আর কিছু টাকা বাকি ছিল তোমার শ্বশুরে দিয়ে এই বাড়িটা কিনা দিছে।
আমি টাকা দিছি যে ওই টাকা কই?
কার কাছে দিছো? কখন দিছো? কাকে পাঠাইছো?
আপনাদেরকে দিছি।
জীবনে এক টাকা দাও নাই। বের হও, ভালোভাবে বলতেছি, বের হও, মান সম্মান নিয়ে যাও। কি হয়েছে? বই রয়েছো কেন? বের হও। আর যদি ভালোভাবে বের না হও, দারোয়ানটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। সোজা সোজা এই বাসা থেকে বের হয়ে যাও, আমি যেন আইসে তোমার না দেখি। তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? হ্যাঁ, এটা তোর বাপই না, কোনো সম্পর্ক নাই, যা।
ওনার তো কখন তো বলতেছে বের হইতে, বের হয় না, বসে রইছে।
কোনো লজ্জা শরম আছে যে বের হইব? যা
উটকো ঝামেলা একটা মাথার উপর এসে জুড়ছে।
যা ভিতরে যা। একেবারে বাপের লগে একটা পিড়িতে শুরু করে দিছস।
তুমি দেখছিলাম প্রীতলা পারতাছিলাম, আমি তো দাঁড়ায় ছিলাম। কখন তো বলতেছে উঠতে উঠতে উঠে না, বের হতে বলছে বের হয় না।
এভাবে করলে যাইব?
আম্মু গেছে গা?
হ্যাঁ গেছে গা। যা তুই যাই কবি যে আপনার লগে আমার কোনো সম্পর্ক নাই, যা ছিল সব ভাঙ্গা দিছি, আপনাকে তো ডিভোর্স দিছি, আপনি চলে যান।
তুমি না গেলা?
আমি আর একটু থাকলে জুতা দিয়ে দিতাম।
লোকটা গেছে।
না, বসে আছে এখনো।
যাইবো? হ্যাঁ, যে ঘাট তেরা তেরা।
আমি যাওয়াইতাছি, ও কেমনে থাকে আমি ওইটা দেখে ছাড়বো।
আর পিড়িয়ে দিলাম করো না, আয় সবটি আমার লগে আয়। আরে ঝাড়ু দিয়ে বাইরাম।
আপনি এখানে কেন? হ্যাঁ, আপনার যে আমি ডিভোর্স দিছি, আপনি কি ডিভোর্সের কাগজ হাতে পান নাই? হ্যাঁ, আপনি এখনো কেন আসছেন? যান, আমার বাসা থেকে বের হন।
তোমার বাসা মানে?
আমার বাসা মানে বুঝেন না, আমার বাড়ি। আপনি বের হন। আপনি এখন পরপুরুষ, আপনার মুখ দেখাও আমার গুণা। যান।
আমি প্রবাসের থেকে লাখ লাখ টাকা দিছি। হ্যাঁ, আমি দেশে আসছি, হ্যাঁ আমারে বলতেছে আমার ডিভোর্স দিয়ে দিছো। কবে ডিভোর্স দিছো?
কি দিছেন? লাখ লাখ টাকা দিছেন? কারে দিছেন?
তোমাদেরকে দিছি,
আমি চাকরি কইরা, কষ্ট কইরা চাকরি করে তারপরে এই বাড়ি করছি। বেরোন।
আমি কোনো টাকা দিইনি।
কোনো টাকা দেন নাই, এটা সম্পূর্ণ আমার পরিশ্রমের টাকা দিয়ে বানানো, বুঝতে পারছেন? সো বেরোন। ওঠেন না কেন?
তুমি কি ভালো কথা বের হইবে না, না জুতা দিয়ে পিটামু? হুম,
কাগজ দেয় নাই দারোয়ানে?
দিছে না ওই যে
কাগজটা খুলে দেখেন আর সাইনটা কইরা দিয়েন। যান।
কি একটা ভাব লইতাছে, মনে হয় জমিদারের বাচ্চা আইছে।
আমি জমিদারের বাচ্চা না, আমি একজন কামলা।
কামলাই তুমি, কামলা কইরা নিজে খাইছো, আর কিছু করতে পারো নাই।
আমি একটা বিষয় আমার কাছে আশ্চর্য লাগে যে আমি প্রবাসে এত বছর পরিশ্রম করে আপনাদেরকে লাখ লাখ টাকা দিছি, আমার ছেলে মেয়ে আমারে চিনে না, আমার বউ আমারে চিনে না। আমি আসছি, আপনারা আমার ডিভোর্সের কাগজ একটা হাতে ধরাই দিছেন, বিষয়টা কেমন হয়ে গেল না?
কেমন হবে? হ্যাঁ, ছেলে মেয়ে চেনে না, বউ চেনে না, চেনার কাজ করছেন যে আপনারা চিনবো? চেনার কাজ যদি করতেন তাহলে ঠিকই আপনারা চিনতো, বুঝেন নাই?
কি সিনার কাজ বাকি রয়েছে?
কি করছেন? হ্যাঁ, কত বছর হয়েছেন বিদেশ গেছেন, একটা টাকা খরচ দিছেন? কোনো সময় বউ মাইয়ে পোলা বাইচে আছে না মইরা গেছে ফোন দিছেন? হ্যাঁ
খরচ দিই নাই।
দিছেন গোড়ার ডিম। যান।
কি করছো এটা তুমি? আমাদের বাড়িতে দাঁড়াই আমার মেয়ের গায়ে হাত দাও, তোমার কত বড় সাহস? হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো?
আপনার একটা দেওয়া উচিত।
হ্যাঁ,
আপনার সাহস দেখে আমি না অবাক হইতাছি।
হাত কিন্তু আমাদের সাথেও আছে, খালি ভদ্রতার খাতিরে তোমার গায়ে হাত তুলতাছি না।
বেরোন বাসা থেকে, বেরোন, যান, বেরোন।
এটা নিয়ে বের হও, বের হও।
লাকিস দুটো রেখে দাও।
বাপেরে চিনস না?
না চিনি না।
এই ওরা ছোট মানুষ, ওদেরকে কোনো ফালতু প্রশ্ন করবেন না।
বাপেরে চিনস না?
চিনবো। বাপের কর্ম করছো কোনোদিন যে বাপের চিনবা? কর্ম করলে না চিনতো।
কার খায় বড় হয়েছে?
আমার
আর মাঠটা খেয়ে বড় হয়েছে আর নানারটা।
আসল কথা কি জানেন, এই যে আমরা যারা প্রবাসে থাকি না,
জ্ঞান দিতে শুরু হয়েছে।
এটা আমাদের প্রাপ্য। আমরা একটু বেশি চালাক, পরিবার ছেলে মেয়েরা খুব বিশ্বাস করি, শ্বশুর শাশুড়িরাও খুব বিশ্বাস করি। কিন্তু আমার কাছে বেশি অবাক লাগে যে আমি বাড়িতে আইসা পা দিতে না দিতেই আপনারা আমার ডিভোর্সের কাগজ দিয়েছেন।
তাহলে কি করবো? ফুল চন্দন দিয়ে তোমার পূজা করবো? হ্যাঁ, পূজার কাজ করছো কোনোদিন?
এই বেশি বাড়াবাড়ি।
কথা বললে আরেকটা খাবি তুই।
আমি কি দারোয়ান ডাকবো?
আমার মুভমেন্ট আজকে খুব ভালো আছে, নইলে এতক্ষণে আপনাদেরকে জুতা খুলে জুতা দিয়া পিটাইতাম।
হ্যাঁ, হ্যাঁ, ঝাড়ু নিয়ে আয়। ঝাড়ু তো বাইরে দেবে, তোমার বের করবো বাসা থেকে। যা, তুমি আমার চিনো? হ্যাঁ,
আপনার মতো এরকম শাশুড়ি যে পাইছে তার জীবনটা অনেক ধন্য।
দাঁড়ায় দাঁড়ায় কেউ লেকচার দিতে বলে নাই, বের হন।
আমাদের সময় নষ্ট করো না, আমাদের সময়ের অনেক দাম আছে। তোমার সময়ের দাম নাই থাকতে পারে। যাও,
এই তোর ভিতরে যা, যা
চলো আপু।
বের হন।
আমার মেয়েদেরকেও চেঞ্জ করে ফেলাইছে।
অবশ্যই চেঞ্জ করবে, তাহলে কি করবে? আর জীবন এই বাসায় বাবার পরিচয় নিয়ে আইসো না।
মেয়ে ফুটাইতেছেন? হ্যাঁ, এত কয় বছর পর মেয়ে ফুটাইতেছেন, কথায় কথায় কেন গায়ে হাত তোলেন? হাত কিন্তু আমার লাগেও আছে।
পাওয়ার নিয়ে আসছো, তোমার সাহস কম না? তুমি বারবার কেন আমাকে হাত তুলো? আমি তোমার শাশুড়ি হইতাম আগে।
বের হন।
আপনি শাশুড়ি নামের খুব খারাপ একজন মহিলা।
শুধু তোমার মতো অভদ্র না দেখে
আপনারা শাশুড়ি বলা ভুল হবে, আপনি হচ্ছেন খারাপ একটা মহিলা।
মুখ সামলায় কথা বলেন।
কথা কইলে পায়ের থেকে জুতা কইলে মারব। একটা কথা মনে রাখেন,
বাল মনে রাখবো।
এই যে আমার টাকা পয়সা আত্মসাৎ করে, হ্যাঁ, আমার লগে তারা ডিভোর্স দেওয়া হইলেন, আমার ছেলে মেয়েরে আমারে পরিচয় দিতে দিলেন না।
তোমার জন্য এতই টাকা পয়সা, আবার বিয়ে করে লাও না, আবার ছেলে মেয়ে হইব।
তোমার কাছে মাইয়ের বিয়ে দিয়ে ভুল করছিলাম, তোমার থেকে ভালো পোলার কাছে মাইয়ে দিতে পারতাম।
আমার কাছে বিয়ে দিয়েই তো আমার টাকা দিয়ে বাড়ি করছেন।
কচু করছে, আমার টাকা দিয়ে বাড়ি করছি।
এইটা লয়ে যাও, ধুয়ে ধুয়ে পানি খাইও।
আমার এটা নিয়ে কোনো কাজ নেই, এটা আপনারা রেখে দেন, আপনাদের কাজে লাগবে।
সই করবেন না?
বেইমান।
শয়তান, দেখছস? কথা বলার আগেই গায়ে হাত তুলে। চল ভিতরে চল।
কাজটা কি হলো?
থাক, কিছুই তো না, যা। আজকে এই দারোয়ান বের করে দেবো আর অন্য দারোয়ান রাখবো। এটা ফালাই দে, লাগতো না সাইন।
ওর সাইন দিতে হবে না।
চল।